বার শিবালয় মন্দির—এটি জয়পুরহাট জেলার যমুনা নদীর তীরবর্তী বেল আমলা গ্রামে অবস্থিত। এখানে বারোটি শিব মন্দির একসাথে স্থাপন করা হয়েছে, যা বাংলাদেশের অন্যতম একটি ব্যতিক্রমী শিব মন্দির হিসেবে পরিচিত। এটি প্রাচীন মধ্যযুগীয় হিন্দু স্থাপত্যের নিদর্শন। বার শিবালয় মন্দির নির্মাণের সঠিক ইতিহাস সম্পর্কে জানা না গেলেও মন্দিরের দেওয়াল চিত্র, নকশা করা ইট এবং কারুকার্যময় পোড়ামাটির ফলকের ব্যবহার শৈলী দেখে অনুমান করা হয় এটি সেন যুগে নির্মিত একটি স্থাপনা।